শাকিব বনাম Nisho, কিন্তু পর্দায় কোনো লড়াই হলো না, ক্যামিওতে বাজিমাত করলেন SiamAhmed. তাহলে দর্শকদের এতদিন ধরে ধোঁকা দেয়া হলো? ঈদ মানেই বড় পর্দায় বড় লড়াই। এবারের ঈদে সবাই অপেক্ষায় ছিল Tandob দেখতে। Shakib Khan বনাম আফরান Nisho, দুই প্রজন্মের সুপারস্টার মুখোমুখি হবেন, এমনটাই ছিল আলোচনায়। কিন্তু বাস্তবে ছবিতে এক ফ্রেমে দেখা গেল না শাকিব আর নিশোকে একসাথে। দর্শক হতাশ, কারণ যারা টিকিট কেটেছিল এই দ্বৈরথ দেখার আশায়, তাদের জন্য এটা বড় এক সারপ্রাইজ। এদিকে পুরো সিনেমায় মাত্র কয়েক মিনিটের ক্যামিও করেই বাজিমাত করেছেন SiamAhmed. তার সংক্ষিপ্ত উপস্থিতি নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা। তবে Tandob যে সত্যিই Tandob করেছে তা আর বলার অপেক্ষা রাখে না। Shakib খানের স্টার পাওয়ারে সিনেমা হাউসফুল। ঈদের দিন বক্স অফিস রেকর্ড ভাঙা আয় করেছে। তবে প্রশ্ন থেকেই যায়, দর্শকদের প্রতিশ্রুতি দিয়ে এমন ভিন্ন কিছু দেখানো, এটা কি ঠিক হলো? এই লড়াই পর্দায় না হলেও দর্শকদের মনে কিন্তু তোলপাড় বয়ে গেছে।